হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। Peu's Lifestyle-এ তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। আর আজ হচ্ছে রবিবার, আর এই সময় সকাল 9টা মতো বাজে। তো ধৃতাংশুর পাপা কিন্তু ডিউটি চলে গেছে, আর আজকে কিন্তু ধৃতাংশু ওঠেনি, ও ঘুমিয়েই ছিল। তো আজকে কিন্তু চা বানানোর আগে আমি ভাবলাম একটুখানি নখগুলো কেটে নিই হাতের। আর যেহেতু রবিবার, সে কারণে কিন্তু আমি নিজেরও হাত পায়ের নখ কেটে নিই আর ধৃতাংশুকেও নখ কেটে দিই। তো আমার হাতে দেখবে অনেক দিন ধরেই কোনো নেল পলিশ টলিশ পরা ছিল না, তো ভাবলাম একটুখানি নেল পলিশ পরে নিই। তো নেল পলিশ পরেছি, আর সব কৌটোগুলো ওখানে নিচেই রাখা ছিল। তো ধৃতাংশু ঘুম থেকে উঠে দেখে ফেলেছে, আর দেখার সাথে সাথে বায়না ধরে বসলো যে তাকে নেল পলিশ পরিয়ে দিতে হবে, তাছাড়া সে কোনো কাজ করবে না। যে কারণে আমার আবার বাধ্য হয়ে তাকে নেল পলিশ পরিয়ে দিতে হলো। তো যাই হোক, তারপরে কিন্তু চলে আসলাম সকালের ব্রেকফাস্ট নিয়ে। আর শনি রবিবার দুটো দিন যেন অনেক তাড়াহুড়ার মধ্যে দিয়ে কাটতে থাকে। তো যাই হোক, এরকম ছেলের জন্য কিন্তু শর্টকাটে ম্যাগি বানিয়ে এনেছি, কারণ ম্যাগি ম্যাগি খাবে বলছিল, যে কারণে সেটাই বানিয়ে নিয়ে আসলাম। আর আজকে 26শে জানুয়ারি, ওর পাপা কিন্তু একটু তাড়াতাড়িই চলে আসবে, যে কারণে আমি কিন্তু ঝটপট করে রান্নাবান্নার কাজগুলোও সেরে নিচ্ছিলাম। তো ম্যাগিটা বানিয়ে কিন্তু আমি রেখে দিলাম একটুখানি ঠান্ডা হওয়ার জন্যে। আর সেই ফাঁকে কিন্তু আমি এই যে ঢ্যাঁড়স আলু ভাজা করব, যে কারণে ঢ্যাঁড়স আলুটা এখানে কেটে রেখে দিয়েছি। তারপরে ওটা ভাজা বসিয়ে দিয়ে আমি কিন্তু ঘরে চলে এসেছিলাম ছেলেকে খাওয়ানোর জন্যে। একদিকে ধৃতাংশুকে খাওয়ানোটাও হয়ে যাবে, আর সেই ফাঁকে কিন্তু আমার এই ভাজা রান্নাটাও হয়ে যাবে। আমি চাই যে আগে রান্নাবান্না, ঘর পরিষ্কার এগুলো আগে করে নিতে আজকে, তারপরে গিয়ে কাপড় মেলা এই সমস্ত কাজবাজগুলো করব, যে কারণে একটু ঝটপট করে এই সমস্ত কাজগুলো সারছিলাম। তো ধৃতাংশুর কিন্তু খাওয়া শেষ হতে হতে আমার ভাজাটা হয়ে গেছে। তারপরে এই যে মাছ ছিল সেটা তো আর একটু করে ভেজে নিলাম, নিয়ে এই যে আলু দিয়ে কিন্তু শুধুমাত্র মাছের ঝোল হচ্ছে। তো এটা হতেও কিন্তু আমার খুব একটা বেশি টাইম লাগেনি। এই রান্নাটা বসিয়ে কিন্তু আমি সমস্ত বিছানা পরিষ্কার, জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, ঘরে ঝাড়ু পোছা সমস্তটা সেরে নিয়েছিলাম। মানে আজকে রান্না সারতে সারতে আমার ঘরের যাবতীয় কাজ সব হয়ে গিয়েছিল, শুধুমাত্র কাপড় ধোয়া বাকি ছিল। আর উপরে আমি যখন কাপড় ধুতে যাই তখন দেখি ওর পাপা অলরেডি চলে এসছে। তো আমার তো কোনো চিন্তাই ছিল না, কারণ রান্না বান্না যেটা সবথেকে বড় কাজ সেটা কিন্তু আমার অলরেডি হয়ে গিয়েছিল, যে কারণে আর কোনো সমস্যাই ছিল না আমার। তো সকালে কিন্তু আমি শুধুমাত্র চা বিস্কিট খেয়েছিলাম, আর ম্যাগি কিন্তু আমার একদম ভালো লাগে না, শুধুমাত্র ছেলের জন্যেই বানাতে হয়েছিল। তো ম্যাগি তো ওই খেয়েছিল। তারপরে কিন্তু এই কাজবাজ করতে করতে আমার খিদেই পেয়ে গিয়েছিল। তো কী খাবো ভাবতে ভাবতে ভাবলাম অনেক তো চিড়ে আছে ঘরে, আর এই যে গুঁড়ো আছে, তো সেই কারণে আমি একটুখানি চিড়ে এখানে ধুয়ে নিয়েছি, তার সাথে গুঁড়ো দুধ নিয়েছি আর তার সাথে গুড় নিয়েছি। আমার কিন্তু খুব পছন্দের একটা খাবার। তো তারপরে কিন্তু একেবারে স্নান সেরে পুজো টুজো করে তারপরে খেতে বসে গেলাম।
তো এই যে এটাতে কিন্তু ধৃতাংশু আমার দুজনেরই খাবার আছে। তো এই যে একটুখানি ঢ্যাঁড়স ভাজা নিয়েছি আর এই যে মাছের তরকারি নিয়েছি, তো ছেলেকে খাইয়ে দেবো, তারপরে আমিও খেয়ে নেব। তো এটা দিয়েই কিন্তু আমরা দুপুরের খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিয়েছিলাম। তো আজকে কিন্তু আমার ভিডিওটা সকাল থেকে এডিট করা হয়নি, কারণ আমি ভেবেছিলাম যে ওর পাপা তাড়াতাড়ি চলে আসবে, যে কারণে আমি রান্না এইসব কাজগুলোই আগে আগে করে নিয়েছি, ভিডিওটা এডিট করা হয়নি, যে কারণে খাওয়া দাওয়ার পরে একটুখানি ছাদে চলে এসেছিলাম। তো ছাদে এই যে দেখো কবুতরগুলো কি সুন্দর এখানে ঘুরে বেড়াচ্ছে, যে কারণে একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর তাছাড়া আমি শ্যাম্পু করেছি, তো ভাবলাম চুলটাও একটুখানি শুকিয়ে যাবে। হেয়ার ড্রায়ার আছে কিন্তু সে বার করে আর ইচ্ছে হয় না, ওভাবেই পড়ে আছে। তো ছাদে এসেছি কিন্তু এমনিতে প্রচণ্ড আওয়াজ, যে কারণে আমার কাজটা হলো না, আমি আবারও ঘরে চলে গেলাম। আর আমি এমন একটা সময় ভিডিওটা আপলোড করি যে কারণে কিন্তু ঘুমোনো চলবে না। কোনো কোনো দিন যেমন অনেকটা লেট হয়ে যায়, তো 4টে টাইমটা আমার কাছেই চলে আসে। কিন্তু এই আজকে যেমন আজকের দিনটাতে সমস্ত কাজ অনেক তাড়াতাড়ি হয়ে গেছে, মানে দুটোর মধ্যে খাওয়া দাওয়া সমস্ত কাজ হয়ে গেছে। তারপরে তো 2 ঘন্টা একেবারে ফাঁকাই ছিল, কিন্তু ঘুমানোর কোনো উপায় ছিল না, কারণ ভিডিওটা আপলোড করতে হবে, যে কারণে কিন্তু ঘুম হয়নি। আর ধৃতাংশু কিন্তু শুয়ে থাকতে থাকতে ঘুমিয়েই পড়েছিল, ওর পাপাও ঘুমিয়ে পড়েছিল। আর 4টের পরপরই তারা উঠে পড়েছে, তারপরে তো আর কিছুতেই ঘরে থাকতে চাইছে না। ওর পাপা বললো চলো একটুখানি পার্কে নিয়ে যাই, ও তো অনেক সুন্দর খেলা করছিল পার্কে গিয়ে, তো চলো সেখানেই একটুখানি যাই। যে কারণে কিন্তু আজকে আমরা আবারও গিয়েছিলাম পার্কে। তো পার্কে কিন্তু আমরা আজকে অনেকখানি সময় কাটিয়েছিলাম। তারপরে একটুখানি চিকেনের দোকানে গিয়েছিলাম চিকেন আনার জন্যে। আর আজকে পার্কে ধৃতাংশু একটা ছোট্ট বেবি, মানে সবে সবে হাঁটা শিখেছে, তো তাকে এত ভালোবাসছিল দেখে আমাদের নিজেদেরই খুবই ভালো লাগছিল। মানে ধৃতাংশুর বলটা নিয়ে খেলছে, তো ধৃতাংশু কিন্তু তাকে বলটা দিয়েই দিচ্ছে, আর ওই বাবুটা শুধু বল ফেলে দিচ্ছে, আর যতবার ফেলছে ততবারই ধৃতাংশু তার হাতে বলটা তুলে দিচ্ছে। তারপরে তার পিঠে আবার ভালোবেসে হাত বুলিয়ে দিচ্ছে। মানে দেখে তো আমরা একেবারে অবাক হয়ে গেছি, আর খুবই ভালো লাগছিল যে ও একটা ছোট্ট বাচ্চাকে কত সুন্দরভাবে ভালোবাসছে। আর এখানে এই যে ধৃতাংশু কুরকুরি খাচ্ছে, আর তার ভিতরে কি কি মশলা কি কি আইটেম দেওয়া আছে সেগুলো কিন্তু আমাকে এক এক করে বলছিল। আর তারপরে কিন্তু আজকে খুব মুড়ি মাখা খেতে ইচ্ছে হচ্ছিল, যে কারণে এই যে দুরকম নামকিন কিনে আনা হয়েছিল। তো আমি কিন্তু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু লবণ, সর্ষের তেল দিয়ে সুন্দরভাবে মাখিয়েছি। আর আমি তো প্রায় অর্ধেকের বেশিটাই খেয়ে নিয়েছি, ওর বাবা অল্প একটুখানি খেয়েছে, আর ধৃতাংশু তো এগুলো খেতে পারবে না, একটুখানি ঝালই আছে।
যে কারণে ও কিন্তু হাফ হাফ করে রেখে দিয়েছিলাম ওর জন্যে, শুধু ওগুলোই খেয়ে গেছে। আর কি বলো, একটার পর একটা তো কতবার যে দোকানে যেতে হয় তার কোনো শেষ থাকে না প্রত্যেকটা দিন।
একটা করে খাবার শেষ হবে আর বলবে, মা চলো একটুখানি বাইরে থেকে ঘুরে আসি, বাবা একটুখানি চলো বাইরে থেকে ঘুরে আসি। মানে ওর বাইরে ঘুরতে যাওয়ার মানে হচ্ছে একবার যদি বাইরে বেরোতে পারে তাহলে দোকান থেকে কিছু না কিছু একটু কিনে আনা যাবে। তো সেটা কিনে আনার পরে একটুখানি খাওয়া হয়ে গেলে আবার কিন্তু ওর বাবা আর আমার কাছে বায়না শুরু করবে বাইরে যাওয়ার জন্যে। মানে এই সব হচ্ছে ওর দোকানে যাওয়ার এক একটা ফন্দি। তো এখানে কিন্তু আমি চিকেনটা রান্না বসিয়ে দিয়েছি। তো এই পর্যায়ে কিন্তু রান্নাটা আমার হয়েও গিয়েছিল। আর আজকে কোনো কিছুই আর তোমাদের সাথে শেয়ার করা হলো না। তো একেবারে ফাইনাল লুকে চলে আসলাম। এই যে আন্টিদের জন্য তুলে রেখেছি, এটা আন্টিদের ঘরে দিয়ে আসা হবে, ওর বাবাই দিয়ে আসবে। আর বাকিটা কিন্তু রেখে দিয়েছি আমাদের জন্যে। তো এই যে রান্নাটা হয়ে গেছে, এটা আমাদের জন্য রেখেছি আর ওটা আন্টিদের জন্য পাঠিয়েছি।
তো তরকারি ওদেরকে দেওয়া হলো, আমাদের জন্য যতটুকু ছিল ততটুকু রেখে দিলাম। তারপরে কিন্তু ওই যে প্রেশার কুকারেই বরাবর ভাত করা হয়, প্রেশার কুকারেও ভাতটা করে নিয়েছিলাম। তারপর কিন্তু বসে পড়লাম খাওয়া দাওয়ার জন্যে, তাও প্রায় 10টা বেজে গেছে। এবারে তো খাওয়া দাওয়াটা সেরে নিতে হবে। তো প্লেটে এই যে ভাত ফাত নিয়েও নিয়েছি। তো আজকে কিন্তু সারা দিনটা আমাদের এভাবেই কেটেছে, যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। তো আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।